আসসালামু আলাইকুম, MH KALO JADU YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। অন্যান্য জাতি ভাইদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সকল প্রকার ব্যথা বেদনা দূর করার মন্ত্র, কামাখ্যা মায়ের অরিজিনাল মন্ত্র আপনারা করে দেখতে পারেন, 100% কাজ হবে। যেগুলো কাজ হয় এগুলো মন্ত্র আমি দেওয়ার চেষ্টা করি আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে। দেন ইদানিং আপনাদের শরীরে অনেক ব্যথা বেদনা দাঁড়াইছে, যেমন এখন আমার কাছে যে রুগীগুলো বেশি আসতেছে, মাজা ব্যথা এবং হাঁটুতে ব্যথা, এগুলো রুগী বেশি আসতেছে। আপনারা জাস্ট ওইটা মন্ত্রটা সিদ্ধি করে নিয়ে মন্ত্রটা যখন পড়বেন, হাঁটুতে বা পায়ে যে জায়গায় পড়েন, মন্ত্রটা যখন প্রয়োগ বিধি করবেন, ইনশাআল্লাহ যত ধরনের ব্যথা থাক না, যত পুরানো ব্যথা থাক, ইনশাআল্লাহ সেরে যাবে, যদি আপনি সঠিকভাবে মন্ত্রটা কাজে লাগাতে পারেন। আর মন্ত্রটা যদি আপনি সাধক হয়ে থাকেন সবচেয়ে বেটার, যদি সাধক না হন, নর্মাল কোনো মানুষ হয়ে থাকেন, অবশ্যই আপনি আমার সাথে কথা বলে নেবেন কীভাবে প্রয়োগ বিধি করবেন। সাধক বলতে কোনো কথাই নেই, আপনি তো মন্ত্রটা দেখার সাথে সাথে বুঝে যাবেন কীভাবে প্রয়োগ বিধি করতে হবে। নর্মাল মানুষ তো এটা বুঝবে না, এটা সবারই প্রয়োজন, কারণ ব্যথা বেদনা সবারই বাসায় টুকটাক থাকে। জেনে রাখেন, আপনি প্রয়োগ করতে পারবেন। যদি না বুঝে থাকেন বা কোনো ব্যাপারে কথা বলতে চান, কোনো কাজের ব্যাপারে, যে কোনো কাজের ব্যাপারে কথা বলতে চাইলে এই যে আমার নাম্বারে যোগাযোগ করবেন, 01911902172। ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করতে পারেন। অবশ্যই মেসেজ দিবেন, কল দিবেন না। এখন আপনাদের যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, মন্ত্রের ব্যাপারটা। মন্ত্র আপনি যে কোনো সময় যে কোনো দিন সাধনা করতে পারবেন না, এটা সময়ক্ষণ আছে, দিকক্ষণ আছে। আপনি অমাবস্যা পূর্ণিমায় এই মন্ত্রটা সিদ্ধি করে নেবেন, 108 বার পড়ে নেবেন, ঠিক আছে? পাক পবিত্র হয়ে আপনি উত্তরমুখী হয়ে আপনার মন্ত্রটা সাধনা বা আপনি সিদ্ধি করে নেবেন। তারপরে আপনার যার ব্যথা বেদনা তার উপরে প্রয়োগ বিধি করতে পারবেন। প্রয়োগ বিধি কীভাবে করবেন? যদি মাথা ব্যথা থাকে, আপনার বৃদ্ধ আঙ্গুলটা দিয়ে বা সাদত আঙ্গুল দিয়ে মাথার ভিতরে ধরবেন, একটা করে মন্ত্র পড়ুন, একটা করে ফু দিবেন, সাতবার পরে সাতটা ফু দিবেন, তার দেখবেন যে অলরেডি মাথা ব্যথা চলেই গেছে। এক্ষেত্রে আপনার কোমরের ব্যথার কীভাবে কাজ করবেন? কোমরের ব্যথার কাজ করতে গেলে আপনার যে কোনো পুরাতন ঝাড়ু আছে, হ্যাঁ, ঝাড়ু আপনি বাসায় নিয়ে নেবেন, যেটা ব্যবহার আপনি এক দুইবার ব্যবহার করে আপনার কাজ করতে হবে। একদম পুরানো যে বিশ্রী ঝাড়ু ওগুলো নেবেন না। বাসায় কিছু ঝাড়ু আছে, যে নতুন ঝাড়ু এক দুদিন ব্যবহার করলে আপনি এটাতে ঝাড়বেন। কীভাবে ঝাড়বেন? 7 দিন আপনার ঝাড়তে হবে। যদি বেশি ব্যথা থাকে তো 7 দিন ঝাড়বেন, যদি কম থাকে 3 দিন ঝাড়বেন। মিনিমাম 3 দিন ঝাড়তে হবে। মাথা ব্যথারও 3 দিন কিন্তু, মানে আপনি যে জায়গায় ব্যথা এই জায়গায় মন্ত্রটা পড়তে থাকবেন আর ফু দিতে থাকবেন। কোমর ব্যথার ক্ষেত্রে আপনি 21 বার পড়তে হবে। সাতবার পরে একটা ফু দিবেন, আবার সাতবার পরে ফু দিবেন, আবার সাতবার পরে দিবেন কোমর ব্যথার ক্ষেত্রে। আর পায়ের ব্যথার ক্ষেত্রে সেম আপনারা ঝাড়ু নেবেন, একবার ঝাড়ু দিয়ে হালকা হালকা মানে তাকে স্পর্শ করে নেবেন, এরকম না জোরে জোরে বাইরে হবে, একদম হালকাভাবে স্পর্শ করবেন শরীরে আর মন্ত্রটা পড়তে থাকবেন। এভাবে সাতবার পরে একটা ফু দেবেন, সাতবার পরে একটা ফু দেবেন। যখন তার মন্ত্র পড়া শেষ হলো, সকালবেলা কিন্তু বাসি মুখে এটা করতে হবে, এটা জেনে রাখেন, সকালবেলা বাসি মুখে কাজটা করতে হবে, বুঝতে পারছেন? বাসি মুখে উঠে সকালবেলা আপনার রুগী আসবে, আপনি এভাবে ঝাড়বেন, ঝাড়লে ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। যত পুরনো ব্যথা থাক, যদি আপনারা ব্যথা বেদনা না বুঝেন বা আপনারা এটা না পারেন, তার সম্বন্ধে যোগাযোগ করবেন, আমি ব্যথা বেদনার ট্রিটমেন্ট দিয়ে থাকি গ্যারেন্টি সহকারে, বুঝতে পারছেন? যারা প্রয়োজন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।